রাগিনী চ্যাটার্জি এবং রাতুলের ষড়যন্ত্রে এবার ফেঁসে গেল বিনু। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় বস্তিতে হঠাৎই পুলিশ এসে বিনুর দরজা ঠকঠক করতে থাকে। বিনু দরজা খুলতেই পুলিশ অফিসার ঘরেতে ঢুকে পড়ে আর সমস্ত জিনিস তছনছ করে ফেলতে থাকে এদিক ওদিক আর বলতে থাকে, কোথায় লুকিয়ে রেখেছিস বল। বিনু বলতে থাকে, আমি কিচ্ছু লুকোইনি, কি জন্য আপনারা বাড়ি সার্চ করছেন বলুন। তখন অফিসার বলে, বাড়িতে মাদক লুকিয়ে রাখা, এই ওকে এক্ষুনি গাড়িতে তোলো। এরপরই দেখা যায় পুলিশ অফিসার বিনুর হাতে হাত করা পরিয়ে বিনুকে গাড়িতে তুলে নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় বাড়িতে রাতুল মামা রাগিনী চ্যাটার্জিকে বলছে, এতক্ষণে বিনু খাঁচায় ঢুকে গেছে, ওর বাড়িতে আমি লুকিয়ে মাদক রেখে এসেছিলাম, এখন বছর কুড়ির আগে ও আর ছাড়া পাচ্ছে না জেল থেকে। অফিসার একেবারে পেটি কেসে ওকে কোর্টে তুলবে বলেছে, অফিসারের সাথে সব কথা হয়ে গেছে। এ কথা শুনে ভীষণই খুশি হয় রাগিনী চ্যাটার্জি। আর ঠিক সেই সময় দরজার বাইরে দাঁড়িয়ে ডানা শুনে ফেলে ওদের সমস্ত কথা আর বিনুকে বাঁচাতে নিজেই ছুটে যায় রাস্তায়। ডানা কি বাঁচাতে পারবে বিনুকে, নাকি এবার ডানাই রাগিনী চ্যাটার্জিকে পাল্টা চালে ফাঁসিয়ে দেবে? কি প্রমাণ সাজাতে চলেছে এবার ডানা রাগিনী চ্যাটার্জির বিরুদ্ধে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।